কত গুনাহ করেছি মৌলা গোপনে, সব গুনাহ মাফ করে দাও আল্লাহ নিজ গুণে। কত গুনাহ করেছি মৌলা না বুঝে, সব গুনাহ মাফ করে দাও আল্লাহ নিজ গুণে। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, অধম বান্দা যাইব মরা। কার মুসলমান ভাইরা রে আমার, মেয়ে খুশিতে বাবার কোলে উঠে বাবাকে বলতেছে, বাবারে চুমু খাইয়া বাবা বলে ডাক দিছে, আর বলতেছে, বাবা গো, তুমি হলো পৃথিবীর সেরা বাবা। মার দিকে তাকায় বলতেছে, মা গো, তুমি না বলেছিলা বাবা আসলে আমাকে এই যুগের বাবারা নাকি মেরে জিন্দা কবর দিয়া দেয়। মা গো, আমার বাবা হলো অনেক ভালো বাবা। মেয়েটার লইয়া এবার দাহিয়া চলে গেল কবর দেওয়ার জন্যে। এবার দাহিয়া ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, মেয়েটাকে নিয়ে আমি মরুভূমিতে চলে গেলাম। যাবার পরে আমি গর্ত খনন করলাম, এরপরেও আমার মনে কোনো মায়া দয়া হইল না। আমি যখন গর্ত খনন করি, ও নবীজি, আমার দাড়িতে বালুগুলো লিখতেছিল, আমার দাড়িতে ধুলা লাগতেছিল। আমার মেয়ে আব্বু আব্বু বলে আমার ধুলাগুলো পরিষ্কার করে দিচ্ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবুও আমার মনে মায়া লাগলো না। নবীজি গো, আমি আমার মেয়েটারে গর্তের মধ্যে ফেলাইয়া দিলাম। দেওয়ার পরে যখন বালিগুলো চাপাইয়া দিচ্ছিলাম, আমার মেয়ে ডাক দিয়ে বলল, ও বাবা, আমি আমার মায়ের কাছে যাব, আর কোনোদিন তোমারে বাবা বলে ডাকবো না, তবু আমারে জানে মাইরো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, তবু আমার একটু মায়া হইল না। ও নবীজি, আমি অবশেষে একটা বড় পাথর নিয়া যখন গর্তের মধ্যে ফেলে দিলাম, আমার বাচ্চাটার কপালটা ফেটে ফিনকি দিয়ে রক্ত এসে আমার শরীরে লাগলো গো নবী। আমার মেয়েটা বাবা বলে একটা জোরে ডাক দিচ্ছি, ওই দাগটা এসে আমার কলিজায় লেগেছে গো নবী। আমি ঘুমাইয়াও শান্তি পাই না, খেয়েও শান্তি পাই না, বসেও শান্তি পাই না। ও নবীজি এবার বলেন, আমার আল্লাহ কি আমারে মাফ করবে? মুসলমান ভাইরারে আমার, সাহাবীরাও কান্না করে, আল্লাহ নবীও কান্না করে। আল্লাহ নবী মাথাটা নিচু করে রইছে। কিছুক্ষণ পরে আল্লাহ নবী মাথাটা উঠাইয়া বলল, দাহিয়া রে, আমার আল্লাহ তোমারে উমা
বেশি ডাকাত ঢুকিল ঘরে, বেঈমানেরা মোদের ইমান লুটে নিয়ে গেল, দেখি নাই খেয়াল করে কোনা দাহামচে চেবাহামচে চে পরওয়াজ কে বাহালত দিবস মাঝে দক্ষিণ হিমেল বায়ু কোথা থেকে পেলি রে মানুষ তুই তোর জীবনের আয়ু। মাঠের পরে কে বিশাল সবুজ শ্যামল ছবি, কে উঠাই রে সকাল বেলা আবির রাঙা রবি। লতা গাছে কে দিল রে এত বড় কদু, কারিয়া দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। মরিচ গাছে কে দিল রে মরিচা তো ঝাল, আখের মাঝে কে দিল রে রস যে চমৎকার। মাঠ ভরা ওই শস্য রবি কে দিল রে মাঠ ভরা ওই শস্য রবি ইরিয়ামন ধান। চিন্তা করে দেখো মানুষ, এসবই হলো মহান আল্লাহ তাআলার দান। মুসলমান ভাইরারি আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন সাহাবীদের সামনে একদিন ঘোষণা করে দিলেন, ওরে আমার সাহাবীরা, আল্লাহ পাক করেছেন ঘোষণা, কেউ যদি কালিমা পড়ে, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা পড়ে, এরপরে ইসলামে দাখিল হয়ে যায়, তার জন্য পূর্বের অতীতের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
এ সাহাবীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন
তওবাকারীর জন্যে চারটি পুরস্কার ঘোষণা করে দিয়েছে। মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ দিয়া শোনবেন।
এক নম্বর পুরস্কার নবীজি বলেন, আল্লাহ এক নম্বর পুরস্কার
তওবাকারীর জন্য নির্ধারণ করছেন, আত্তাইবু হাবিবুল্লাহ, তওবাকারী ব্যক্তি আল্লাহর প্রিয় হয়ে যায়। দুই নম্বর পুরস্কার, আত্তাইবু মিনাজ জামবি কামান জামবালাহু, তওবাকারী ব্যক্তি এমনভাবে পবিত্র হয়ে যায় যেন পূর্বে তার কোনো গুনাহই ছিল না।
এ বন্ধু, তিন নম্বর পুরস্কার, তওবাকারী ব্যক্তির জিম্মাদার
স্বয়ং আল্লাহ নিজেই হয়ে যায়। চার নম্বর পুরস্কার, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ তওবাকারীর জন্য জান্নাতের সুসংবাদ দিয়া দেয়।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন এই ঘোষণা দেওয়ার পরে
সাহাবীদের মধ্য থেকে কান্নার আওয়াজ আসতেছে। বাইরে আল্লাহ নবী লক্ষ্য করলেন সাহাবীদের কাতারের পিছনে এক কন্যারে একজন ব্যক্তির কান্নার আওয়াজ আসতেছে।
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, কে গো তুমি কান্না করো?
সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম হলো দাহিয়া কালবি। নবীজি গো, আমার আল্লাহ কি আমারে মাফ করবে?
নবী বলতেছে, আমি তো আমভাবে ঘোষণা করলাম দাহিয়া, তুমি আবার কেন প্রশ্ন করো আল্লাহ কি আমারেও মাফ করবে? দাহিয়া বলতেছে, নবীজি গো, তাহলে শোনেন শোনেন,
আইয়ামে জাহেলিয়াতে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী ছিল গর্ভবতী অন্তঃসত্ত্বা,
আমি ব্যবসার কাজে সফরে বের হব লং টাইমের জন্য গো নবী,
আমার স্ত্রীকে বললাম, বিবি রে, তোমার গর্ভে থেকে যদি ছেলে সন্তান জন্মগ্রহণ করে তাহলে আদর করে রেখে দিবা, আর যদি কন্যা সন্তান জন্ম হয় তাহলে জিন্দা কবর দিয়া দিবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই বলে সফরে বের হয়ে চলে গিয়েছিলাম।
সফর যখন শেষ করলাম, দীর্ঘদিন পরে নবীজি গো বাসায় যখন এসে ঢুকলাম, ছোট্ট একটা ফুটফুটে মেয়ে বাচ্চা দৌড় দিয়ে আমার
গলায় চেপে ধরলো। ধরার পরে বলতেছে, বাবা বাবা বাবা। আমার স্ত্রীর দিকে তাকায় বলতেছে, মা গো, এই ব্যক্তিটি মনে হয় আমার বাবা, এই পুরুষটি মনে হয় আমার বাবা।
এরপরে আমি আমার স্ত্রীকে বললাম, তুমি মেয়ে বাচ্চাকে এখন ওরা জীবিত রাখছো কেন? তোমাকে না বলেছিলাম কন্যা সন্তান জন্মগ্রহণ করলে জিন্দা কবর দিবা? ওগো নবীজি, আমার স্ত্রী আমাকে ডাক দিয়ে বলল, স্বামী গো, মাইয়াটা বড় দেখতে ফুটফুটে সুন্দর, নাম রেখেছি জামিলা।
আমার মনে বড় মায়া লাগছে গো স্বামী, আমি আমার সন্তানটাকে মারতে পারি নাই। এরে ভাই, এই পৃথিবীতে যদি সন্তানের জন্য কারো প্রথম মায়া লাগে, সেই মায়াটা লাগে আপনার মার।
এই জন্য আল্লাহ নবী তিনবার বলেছিল মায়ের কথা, একবার বলেছিল বাবার কথা, তিনবার মায়ের কথা বলার কারণটা হলো, মা এমন তিনটা কষ্ট করে রে, যেই তিনটা কষ্ট বাবা করে না।
এক নম্বর মা সন্তানকে গর্ভে ধারণ করার কষ্ট করে, দুই নম্বর মা সন্তানকে বুকের দুগ্ধ পান করানোর কষ্ট করে, তিন নম্বর মা সন্তান প্রসবের যে বেদনা, এই কষ্টটা মা একা ভোগ করে, বাবা কিন্তু।
মুসলমান ভাইরারে আমার মূল আলোচনায় চলে আসি। এবার ওই দাহিয়াতুল কালবি তার স্ত্রীকে বলতেছে, মেয়েকে সাজায় দাও, আমি আমার মেয়েকে নিয়ে দাওয়াত খাবার জন্য যাব। এ মুসলমান ভাইরারে আমার, মানুষ কত নিষ্ঠুর হলে এমন করতে পারে। এবার দাহিয়া
নিজের কোমরের মধ্যে রশিটা লইয়া মেয়েরে নিয়ে দাওয়াত খাবার জন্য যাবে বলে বের হয়ে রওনা দিছে।
মুসলমান ভাইরারে আমার, মেয়ে খুশিতে বাবার কোলে উঠে বাবাকে বলতেছে, বাবারে চুমু খাইয়া বাবা বলে ডাক দিছে, আর বলতেছে, বাবা গো, তুমি হলো পৃথিবীর সেরা বাবা। মার দিকে তাকায় বলতেছে, মা গো, তুমি না বলেছিলা বাবা আসলে আমাকে এই যুগের বাবারা নাকি মেরে জিন্দা কবর দিয়া দেয়। মা গো, আমার বাবা হলো অনেক ভালো বাবা।
মেয়েটার লইয়া এবার দাহিয়া চলে গেল কবর দেওয়ার জন্যে।
এবার দাহিয়া ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, মেয়েটাকে নিয়ে আমি মরুভূমিতে চলে গেলাম। যাবার পরে আমি গর্ত খনন করলাম, এরপরেও আমার মনে কোনো মায়া দয়া হইল না। আমি যখন গর্ত খনন করি, ও নবীজি, আমার দাড়িতে বালুগুলো লিখতেছিল, আমার দাড়িতে ধুলা লাগতেছিল। আমার মেয়ে আব্বু আব্বু বলে আমার ধুলাগুলো পরিষ্কার করে দিচ্ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবুও আমার মনে মায়া লাগলো না। নবীজি গো, আমি আমার মেয়েটারে গর্তের মধ্যে ফালাইয়া দিলাম। দেওয়ার পরে যখন বালিগুলো চাপাইয়া দিচ্ছিলাম, আমার মেয়ে ডাক দিয়ে বলল, ও বাবা, আমি আমার মায়ের কাছে যাব, আর কোনো দিন তোমারে বাবা বলে ডাকবো না, তবু আমারে জানে মাইরো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, তবু আমার একটু মায়া হইল না। ও নবীজি, আমি অবশেষে একটা বড় পাথর নিয়া যখন গর্তের মধ্যে ফেলে দিলাম, আমার বাচ্চাটার কপালটা ফেটে ফিনকি দিয়ে রক্ত এসে আমার শরীরে লাগলো গো নবী। আমার মেয়েটা বাবা বলে একটা জোরে ডাক দিচ্ছে,
ওই দাগটা এসে আমার কলিজায় লেগেছে গো নবী।
আমি ঘুমাইয়াও শান্তি পাই না, খেয়েও শান্তি পাই না, বসেও শান্তি পাই না। ও নবীজি এবার বলেন, আমার আল্লাহ কি আমারে মাফ করবে? মুসলমান ভাইরারে আমার, সাহাবীরাও কান্না করে, আল্লাহ নবীও কান্না করে। আল্লাহ নবী মাথাটা নিচু করে রইছে। কিছুক্ষণ পরে আল্লাহ নবী মাথাটা উঠাইয়া বলল, দাহিয়া রে,
আমার আল্লাহ তোমারে মাফ করবে। কত গুনাহ
করেছি মৌলা গোপনে, সব গুনাহ মাফ করে দাও আল্লাহ নিজ গুণে। কত গুনাহ করেছি মাওলানা বুঝে, সব গুনাহ মাফ করে দাও আল্লাহ নিজ গুণে। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, অধম বান্দা যাইব মোরা কারদারে। আপন হাতে বান্দা তুমি আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। সকল দরজা হইতে মাওলা ফিরিয়া, তোমার দরজায় রইলাম মাওলা পড়িয়া।